নমস্কার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের বিরাট জয়। 6% সুদসহ বকেয়া ভাতা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এ ব্যাপারে কী জানাচ্ছেন আইনজীবী, পুরো বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। স্বামী স্ত্রীর মধ্যে একজন বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এবং অপরজন সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হলেও শিক্ষক শিক্ষিকার বাড়ি ভাড়া ভাতা বন্ধ করতে পারবে না এবার রাজ্য সরকার। স্বামী বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এই অজুহাতে বাড়ি ভাড়া ভাতা বন্ধ করে দেওয়ায় টালিগঞ্জ বাঙুর হাই স্কুলের অর্থনীতির শিক্ষিকা মুকুলিকা মান্নাসহ কলকাতা, হাওড়া ও হুগলির ডিআই এর অধীনে বিভিন্ন বিদ্যালয়ের আরও 13 জন শিক্ষিকাকে মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়েছেন, এই ধরনের পদক্ষেপ আইন বিরুদ্ধ। তিনি 14 জন শিক্ষিকারই অবিলম্বে বর্তমান বাড়ি ভাড়া ভাতা চালু করার সঙ্গে 4 সপ্তাহের মধ্যে বকেয়া বাড়ি ভাড়া ভাতা ফেরত দিতে বলেছেন। 6% সুদসহ যেদিন বন্ধ করা হয়েছে সেই দিন থেকে যেদিন ফেরত দেবেন সেই দিন পর্যন্ত। বিচারপতি বিশ্বজিৎ বসু এই মামলায় রায় দিয়ে জানিয়েছেন, আগামী 4 সপ্তাহের মধ্যে সরকারি শিক্ষকদের বকেয়া বাড়ি ভাড়া ভাতা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। সঙ্গে সেই বকেয়া অর্থের ওপর 6% হারে সুদও প্রদান করতে হবে রাজ্য সরকারকে। এরপরেও ভবিষ্যতে যদি এমন করা হয় তবে জেলা স্কুল পরিদর্শকদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করা হতে পারে বলে জানিয়েছেন বিচারপতি। সমস্ত মামলাকারীরই আইনজীবী ছিলেন দেবযানী সেনগুপ্ত এবং কোয়েল বাগ। আইনজীবী কোয়েল বাগ জানিয়েছেন, স্বামী স্ত্রী দুজনের একজন যদি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত হন তাহলে অপরজন রাজ্যের বাড়ি ভাড়া ভাতা পাবেন না বলে 2012 সালে রাজ্য সরকার যে নির্দেশিকা দিয়েছিলেন, মহামান্য বিচারপতি শেখর ববি সারাফ তা 2021 সালে বাতিল করে দেন। বর্তমানে রাজ্যের জারি করা ওই নির্দেশিকার কোনো অস্তিত্বই নেই, কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার বহু শিক্ষক শিক্ষিকার বাড়ি ভাড়া ভাতা এইভাবে বন্ধ করে রেখেছে, যা কিন্তু একেবারেই আইন বহির্ভূত। এখন দেখার বিষয় এটাই যে বিচারপতির এই নির্দেশের পর রাজ্য সরকার কবে এই বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের প্রাপ্য বাড়ি ভাড়া ভাতা ফেরত দেন।